আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আসলে এক ভাই বলেছেন, ভাই এই কাজটা কিভাবে করা যায় সেটা একটু দেখান প্লিজ। আসলে সেই ভাইয়ের জন্যই আসলে ভিডিওটা করা। আসলে ভিডিওটা আর দুই দিন আগে রিকোয়েস্ট করছে, কিন্তু আমাদের সময়ের কারণে আমরা ভিডিওটা করতে পারিনি, আজকে করতেছি। তাই সেই ভাইয়ের উদ্দেশ্যেই বলবো, মনে কিছু নেবেন না, আসলে আমরা কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা করতে পারি নাই। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আসলে দেখেন ভিডিওটা আপনাদেরকে দেখাই আমি কিভাবে কাজ করি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভাই বলেছেন কিভাবে ব্যাক গিয়ারে হরেন্টের লাইনটা করা যায়। আসলে এই দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটা, এটা হলো ডিসি, কেউ ডায়োড বলে থাকে, কেউ ডিসি বলে চিনি। আসলে যে যে নামে চিনি ওটা কোনো সমস্যা নাই। এই দেখেন আমাদের কিন্তু এই ডিসির মধ্যে লালে লাল ঢুকাইছি আর কালো কালো ঢুকাইছি। এটা হলো দুইটা আটচল্লিশ ভোল্ট ঢুকাইছি, আপনারা ষাট ভোল্ট ঢুকাইতে পারেন, কোনো সমস্যা নাই, একই কাজ। এখানে আমাদের ষাট ভোল্ট বা আটচল্লিশ ভোল্ট ঢুকাইলেই হইলো, কোনো সমস্যা নাই। এটা আমাদের ব্যাক গিয়ার, দেখেন ব্যাক গিয়ার, ব্যাক গিয়ারে জানেন আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই চিনেন না। দেখেন আমার এই যে আমার যে ব্যাক গিয়ারে যে লাইন হলুদ দেখেন দুইটা এখানে তার, আমরা এই তারটা সিরা লাগবো কিংবা কাটা লাগবো দেখে আমরা এখানে এই করে দিছি। আমি আর একটা কট লাগাই দিছি, একটা লাল একটা সবুজ বাড়াইছি। আসলে এটা কিভাবে বাই করবেন আর কিভাবে বাঁচবে সেটাই মূল বিষয়। ভিডিওটা দেখেন আমি কিভাবে কাজ করি, খুব মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না। আসলে যে আমরা যে এই যে হলুদ দেখেন এখানে আমরা হলুদে আমরা আমাদের ব্যাক গিয়ারের যে নীলটা আছে সেই নীলটা প্রবেশ করে দিলাম। আর অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইজি বাইকের যাবতীয় কাজ আমরা শিখাই থাকি। কোনো ভাই যদি শিখতে ইচ্ছুক থাকেন আমাদের কাছে আইসা কিংবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কাজ করার আলাপ আলোচনা করতে পারেন। দেখেন আমাদের কিন্তু ব্যাক গিয়ারের একটা লাইন লাগানো শেষ, এই ব্যাক গিয়ারের একটা লাইন লাগানো শেষ, বাকি হইলে আরেকটা লাইন বাকি আছে। যেহেতু আমাদের বাকি আরেকটা আছে, আমাদের যে হরেনের দুইটা তার এখানে কর থাকে, আমি করটা আগে খুলে নিয়েছি। যেহেতু কর থাকে আমি এইভাবে করটা খুলে নিয়েছি। আমাদের ব্যাক গিয়ারে যে আরেকটা অপর পৃষ্ঠার লাল আছে, এই লালটা আমরা এখানে জয়েন দিয়ে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম। দেখেন আমাদের লালে লাল লাগানি শেষ। এইখানে হলুদ থাকে, আমি আগেই বলছি দুটোটা হলুদই থাকে ব্যাক গিয়ারের। আমি এখানে কটটা কাটা লাগবে দেখে কাটাটা কট লাগাই মডিফাই করে বাই করে নিছি। আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনোভাবে বাই করতে নিতে পারেন। বাকি হইলো আরেকটা, বাকি যেহেতু আরেকটা হয়েছে আমাদের, এই যে লাইনটা দেখেন আরেকটা লাইন বাকি আছে, এটা হলো আমাদের কালোটা বাকি, লালটা তো লাল শেষ। আমাদের কালোটা এখন আমরা এই কালোটা লাগাই দিব। আমাদের কালোটা কিন্তু কালোটা লাগানো শেষ। দেখেন এখানে কালো কালো লাগাইছি, সব তিনোটা আমাদের কালো। আর আমাদের এই তারটা ব্যাক গিয়ার দিয়ে ঘুরে এখানে লালও আসছে। এখন আমরা দেখার বিষয় ব্যাগে দিলে আমাদের সচরাচর ব্যাক গিয়ার ঘুরে কিনা, আমাদের মোট কিন্তু এইভাবেই থাকে। এখন আমরা ব্যাগে দিব, দেখেন ব্যাগে দিলে আওয়াজ হয় কিনা। দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু ব্যাক গিয়ার আওয়াজটি হইতাছে। দেখেন বন্ধ করে দিলাম, আবার আওয়াজ নেই, আবার দিব দেখে না আসবো, আবার বন্ধ করে দিলাম। দেখেন আমাদের এই লাইনটা কিন্তু এই পাশ দিয়ে ঢুকিয়া এই পাশ দিয়ে ব্যাক গিয়ার দিয়ে ঘুরে এখানে ভিতরে ঢুকছে লাল। আর আমাদের কালোটা দেখছেন, এই কালোটা এখান থেকে ডাইরেক্ট আমাদের কমনটা যে কালোটা এখানে গেছে। আশা করি আমি যেইভাবে কাজ করছি এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কাজের কোনো সমস্যা দেখা দিব না। এইভাবে কাজ করবেন, আশা করি বুঝতেই পেরেছেন। আর তাছাড়া অনেক ভাই বলে থাকবেন তাহলে কন্ট্রোলারের ব্যাক গিয়ার কিভাবে লাগাবো। আসলে এই যে আমাদের কন্ট্রোলারটা যে দেখতেছেন, কন্ট্রোলার কন্ট্রোলার এই দেখেন আমাদের আমার হাতে এই যে একটা হইলো দেখছেন, এই দুইটা তার কিন্তু ব্যাক গিয়ারের, এই যে আমার হাতে দুইটা তার দেখতেছেন ব্যাক গিয়ারের, দেখতেই পারছেন। এই দুইটা তার, একটা তার আপনি এইখানে লাগাই দিবেন, আর একটা তার এইখানে লাগাই দিলেই কিন্তু আপনার ব্যাক গিয়ারটা হবে। কোনে লাগাবেন? একটা এই লালের মাথাত লাগাবেন, আর একটা এই যে সবুজের মাথাত লাগাবেন। এই দুইটা তার দুই জায়গায় লাগাই দিলে আপনি যেখানে এই যে এখানে ব্যাক গিয়ার দিবেন, ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে আমাদের হরেন ডিউ বাজবো, আমাদের ব্যাক গিয়ারের লাইন ডিউ আমাদের কন্ট্রোলারে চলে আসবো। আশা করি বুঝতেই পেরেছেন। আর কি ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।